Arafat departmental store, Techhipul, Ramu, Cox's Bazar. হ্যাঁ ভাই বন্ধু, আরাফাত ডিপার্টমেন্টাল স্টোরে ঈদ উপলক্ষে থাকছে raffle draw, raffle draw, raffle draw. পাঁচশো টাকার যে কোনো পণ্য কিনলে পাচ্ছেন একটি লটারি একদম ফ্রি। আমাদের এখানে পাচ্ছেন লুঙ্গি, গেঞ্জি, shirt, three piece, bedsheet, বোরখা ও আধুনিক হিজাব সহ বাচ্চাদের বিভিন্ন ধরনের জুতা, কসমেটিক্স, বিয়ে, গায়ে হলুদ, জন্মদিনের উপহার সামগ্রী পাইকারি খুচরা বিক্রয় করা হয়। তাই আকর্ষণীয় অফার লুফে নিতে আজই চলে আসুন Arafat department departmental store, Techhipul,
আবার আরেকবার বল।
হ্যাঁ, আরাফাত।
Arafat departmental store.
আবার না না, আবার বেজে গেছে এখান থেকে শেষে।
তাই আকর্ষণীয় অফার লুফে নিতে আজই চলে আসুন Arafat departmental store, Techhipul, Ramu, Cox's Bazar.
ঠিক আছে।